এটা কি হচ্ছে? মহেশ দা আবার পলাশ দাকে তুলে দিচ্ছে, সব পেছন থেকে চেল্লাচ্ছে, সব পেছন থেকে চেল্লাচ্ছে। ওরে ভাই, রয়েছে বাবা পশুপতিনাথ শিবালয়। ম্যাচটা কিন্তু অনেক ভালোই ফাইটিং হয়েছে, বাট এক্ষেত্রে কিন্তু বাবু সোনাদা এরা এই টিমটাও কিন্তু অনেক ভালো লড়াই করে কিন্তু এই জায়গাটা এসেছিল। আশা করছি খেলাটা ভালো লাগবে। শটে কে যাবে? জুয়েল
একটু বসতে বলছি সবাইকে, পেছনে যারা দাঁড়িয়ে দেখতে পাবে না সবাইকে।
দলের প্রথম শট। হা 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 রাজাদা, নাইস ট্রাই রাজাদা, বাট এক্ষেত্রে কিন্তু গোল করে গেল টেলার। হ্যাঁ সম্ভবত অনেকটাই দূর থেকে, হ্যাঁ বার হিসাবে অনেকটাই দূর থেকে। বাহ, ভালো গোলটা করলো, ভালো গোলটা করে গেল ডোডো। এটা মুচকি আসে, এ কি বলছে, ভালো গোলটা করলো, ভালো গোলটা করলো। পাওয়ারের আচ্ছা, গোলকিপার চেঞ্জ করলো, গোলকিপার চেঞ্জ করে বাবু সোনাদার বদলে জুয়েল এলো। থা নিচু করে আছে। এ কি বলছে? বলছে জুয়েল শটে মহেশ মাহালি, মহেশ দা, গোলে রাজাদা। রাধা পুরো বড় বড় চোখ করে তাকিয়ে আছে।
ওরে ভাই আগুনের গোলা ভাই, আগুনের গোলা গেল। জুয়েল গিয়ে পলাশদাকে তুলছে। এটা কি হচ্ছে? মহেশ দা আবার পলাশদাকে তুলে দিচ্ছে নাকি? এই জুয়েল তুলে দিল, এই দা, এই দা, জুয়েল ঠেলে দিল ওকে। মহেশ দা কি হবে এটা? এ মহেশ দা ওখানে গিয়ে বসে গেছে, এর মতো মাইন্ড গেম খেলে যাচ্ছে। আবার জল ছিটিয়ে দিচ্ছে, সব পেছন থেকে চেল্লাচ্ছে, সব পেছন থেকে চেল্লাচ্ছে। গোল করে দিল। এদিকে পলাশ দা, এদিকে মহেশ দা, যে কোনো একজন, যে কোনো একজন এদিকে ঘুরে যাও। টি আছে একটা, বি আছে, ব্লু আর কি আছে? পলাশ দা তুললো, মহেশ দা তুললো, পলাশ দা তুললো, পড়েছে ব্লু। পলাশ দা, পলাশ দা খুলছে ইয়েলো। সাবাস বেটা। টসে জয়লাভ করলো মহেশ মাহালিরা।